তারা ঈদের দিনেও আজ কাফনের কাপড় পরে অনশন করেছেন। তারা বলছেন, এবছরের শুরুতে সব প্রাথমিক স্কুল জাতীয়করণ করার পর তাদের নিয়োগ স্থগিত হয়ে গেছে। তারা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাবেন তারা। যেমনটা বলছিলেন মিজানুর রহমান, প্যানেলভুক্ত প্রাথমিক শিক্ষক ঐক্যজোটের সাধারণ সম্পাদক।
সরকার জাতীয়করণ ঘোষণা দেওয়ার পর আমরা বিভিন্ন স্কুলে গেছি, ওনারা বলছে, বিভিন্ন প্রতিষ্ঠানে গেছি শিক্ষা অফিসে, তো ওনারা বলছে যে আপনাদের নিয়োগ দেওয়া হবে। হ্যাঁ, আপনাদের নিয়োগ দেওয়া হবে, কিন্তু সরকার নির্দেশনা পেলে আমরা নিয়োগ দেবো। আমাদের যে সরকার বাদ করছে এটা বলে না, বলছে যে নিয়োগ আপনাদের নিয়োগটা স্থগিত আছে, মানে একেবারে বাতিল করে নাই, চিঠি ইস্যু করে নাই যে এটা নিয়োগ দেওয়া হবে না, এরকম কোনো চিঠি ইস্যু করে নাই আমাদের। আমাদেরকে মানে মৌখিকভাবে বলছে যে স্থগিত, বলতে যে স্কুল সারা দেশে স্কুলগুলো জাতীয়করণ হয়েছে, এখন আপনাদের নিয়োগ দেওয়ার সুযোগ নাই। কিন্তু আমাদের প্রশ্ন হলো, আমরা তো চূড়ান্তভাবে লিখিত মৌখিক ভাইবা দিয়ে আমাদের পরীক্ষাটা যখন হয়েছে সরকার পথ সৃষ্টি করছে, অথচ আমাদের নিয়োগের ব্যাপারে অনীহা দেখাচ্ছে। কিন্তু আমরা তো সবাই মাস্টার ডিগ্রি, আমাদের চাকরিতে বয়সীমা নাই, নতুন করে জীবনের পরীক্ষা দেওয়ার মতো সুযোগ নেই।
আপনারা অনশন শুরু করার পরে আজকে এগারো দিন হয়ে গেল আপনারা অনশন করছেন, তারপরে কি সরকারের তরফ থেকে কেউ খোঁজ খবর নিয়েছেন আপনাদের?
আমাদের ছয় তারিখ থেকে অনশন চলছে, এর মাঝে কোনো খবর খবর নেওয়া হয় না। কিন্তু আজকে আমাদের প্রতিনিধি দল মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গিয়েছিল। হ্যাঁ, আজকে যে প্রধানমন্ত্রী কার্যালয় গণভবনের মানে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাক্ষাৎ হয় না, ওই সাক্ষাতের সূত্র ধরে আমাদের লোক গিয়েছিল আর কি। প্যানেল থেকে আমরা দুজন লোক গিয়েছিল, মেয়েরা, ওরা ওনারা প্রধানমন্ত্রীকে বলছে। মাননীয় প্রধানমন্ত্রীকে বলার পরে খুব কান্নাকাটি করার পরে উনি আমাদের চার মিনিট সময় দিয়ে ওই কথাগুলো শুনছে। শোনার পরে উনি বলছে যে আপনাদের বিষয়টা দেখবো, এবং স্মারক ওনার সরাসরি হাতে স্মারকলিপি দিয়েছে। এর আগে তো আমরা অনেকবার দিয়েছি, কিন্তু আজকে সরাসরি ওনার হাতে স্মারকলিপি দিচ্ছে এবং উনি বিষয়টা দেখবে বলছে। এখন আমরা আশা করছি অনশন চলতেছে। আমার আজকে ঈদ গেল, আমাদের আজকে ওখানে চার পাঁচশো লোক ছিল এবং কালকে হাজার হাজার লোক সমাগম হবে সারা দেশ থেকে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের অনশন চলবে। ছয় তারিখ থেকে চলতেছে, যতদিন না আদায় না হয় চলবে।
যারা অনশন করছেন এগারো দিন ধরে, তাদের শারীরিক অবস্থা কেমন এখন?
শারীরিক অবস্থা স্যার, আমাদের অনেকেই হাসপাতালে ভর্তি হয়েছে, দু একদিন ট্রিটমেন্ট নিয়ে আবার চলে আসছে, কিন্তু তারা তো অনশন ছাড়ে নাই। একদিন দুদিন ট্রিটমেন্ট করছে, পরে চলে আসছে, কিন্তু অনশন ছাড়ে নাই। এখন শারীরিক অবস্থা অনেকেই দুর্বল, ফিফটি পার্সেন্ট লোক দুর্বল হয়ে গেছে, স্যালাইন ট্যালাইন সব লাগানো আছে।
মিজানুর রহমান। অন্যদিকে সরকার বলছে যে সব প্রাথমিক স্কুল সরকারি হয়ে যাওয়ায় আগেকার নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে গেছে। যারা এর আগে নিয়োগ পাননি তাদের জন্য সরকারি প্রাথমিক স্কুলে নিয়োগের নিয়ম অনুযায়ী নতুন করে পরীক্ষা দেওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নেই, বলছিলেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোতাহার হোসেন।
আমরা রেজিস্টার্ড স্কুলে আমরা এটাই প্রথম নিয়োগ এবং শেষ নিয়োগ দিচ্ছি আর কি। তেরোই জানুয়ারি সরকারি ঘোষণার আগ পর্যন্ত যত শিক্ষক মারা গেছে, রিটায়ারমেন্ট গেছে, তার পরিবর্তে ওই প্যানেল থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এবং তেরোই জানুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দেন আজ থেকে এই দেশে আর কোনো রেজিস্টার্ড স্কুল।